শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাসনার পরিবার সকলেই ভালো আছে। সকলে প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শন করলে দুর্লভ কাটে। এই হচ্ছে রাধা অষ্টমীর মহা মহা উৎসবের প্রসাদ। এটা হচ্ছে কেক, রাধারানীর জন্য কেক বানানো হয়েছে, চকলেট কেক। আর হচ্ছে পায়েস। পায়েস সমস্ত কিছু ভগবানকে রেঁধে ভোগ দেওয়ানো হয়েছে। এখন শুধু প্রসাদ পাওয়ার পালা। এখানে আছে গুরুদেব, গুরু পরম্পরা, সকল দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। এটা হচ্ছে রামলালা, একদম নতুন নিউ সিঙ্গার, দর্শন করো। এখানে তোমার আমার সবার প্রিয় গোলু বাবা, গোলু সোনা মানে রামলালা, ওই যে বৃন্দাবনের গোপাল। সকলকে দর্শন করো, অশেষ কৃপা লাভ করো। সকলকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। মহাপ্রসাদ দর্শন করলে তুলে পরে হচ্ছে তুলসী মাতার ড্রেস, পুরো ড্রেস নতুন নিয়েও বানানো হয়েছে শুধু রাধা অষ্টমীর বলে, রাধা অষ্টমীর জন্য সবাইকে পরানো হচ্ছে। সিঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখানে আছে রাধারানীর মালা, শ্রীকৃষ্ণের, সকলকে দর্শন করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পারলে সাহায্য।